শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। ৫ই আগস্ট 2024 সালে ঠিক আগের রাতে ৪ঠা আগস্ট কি হয়েছিল সেনাবাহিনীর ভিতরে সেটাই জানার চেষ্টা করব। 2024 সালের ৫ই আগস্ট Sheikh Hasina তার বোনের হাত ধরে এই লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মুখে রেখে তিনি এই দেশ ছেড়ে পালিয়ে চলে যান ভারতে। এখনো পর্যন্ত সেখানেই আছেন তিনি। কিন্তু ঠিক ৪ঠা আগস্ট ওই দিন এবং ৫ই আগস্ট ওই দিন অজানা অনেক খবর এখন আপনারা জানতে পারবেন আমার মাধ্যমে এই ভিডিওতে। Sheikh Hasina হঠাৎ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। সিদ্ধান্ত নেন কারফিউ বলবৎ রাখতে, সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবে না। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানান যে সামরিক বাহিনী আর তার নেতৃত্বাধীন সরকারকে আর সমর্থন দিতে পারবে না, সেই সময় তার দেশ ত্যাগের পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। ৭ই আগস্ট সকালে এক এক্সক্লুসিভ প্রতিবেদনে বাংলাদেশের সেনা কর্মকর্তাদের বরাতে দিয়ে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন অভিমুখে মিছিলের কর্মসূচি ছিল আন্দোলনকারী জনতার। মিছিল শুরু হওয়ার এক ঘন্টা আগে গণভবনে আসেন সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। Sheikh হাসিনাকে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীকে জনবিক্ষোভ প্রতিরোধ করার যে আহ্বান জানিয়েছেন তিনি, তা পালনে তার সেনারা অক্ষমতা প্রকাশ করছে, কারণ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। প্রথম দিকে এই পরামর্শ মানতে একেবারেই নারাজ ছিলেন Sheikh Hasina. তাকে বোঝাতে ব্যর্থ হয়ে তার ছোট বোন শেখ রেহানাকে আসন্ন বিপদ সম্পর্কে বলেন সেনাপ্রধান এবং শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। কিন্তু তিনিও ব্যর্থ হওয়ার পর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন সেনাপ্রধান। জয়ের সঙ্গে কথা বলার পর দেশ ত্যাগে সম্মত হন Sheikh Hasina. সেই সময় নিরাপদে গণভবন থেকে বের হওয়ার জন্য তাদের হাতে সময় ছিল এক ঘন্টারও কম, মাত্র ৪৫ মিনিট। প্রতিবেদনে বলা হয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মধ্যকার অনলাইন বৈঠকের বিশদ বিবরণ এবং শেখ হাসিনার কাছে দেয়া বার্তা আগে প্রকাশিত হয়নি। ওই বৈঠক আর বার্তায় ফুটে উঠেছিল তিনি সেনাবাহিনীর সমর্থন হারিয়েছেন। এসব বিষয়ের ব্যাখ্যা থেকে বোঝা যায়, হাসিনার ১৫ বছর শাসনকালে তিনি ভিন্ন মত খুবই কম সহ্য করেছেন। গত সোমবার তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর তার এমন বিশৃঙ্খল শাসনকাল আকস্মিকভাবে শেষ হয়ে গেছিল।
সোমবার সন্ধ্যায় যখন সেনাবাহিনীর অনলাইন বৈঠক চলছিল, সেই সময় কারফিউ জারি ছিল দেশ জুড়ে। বৈঠকে জ্যেষ্ঠ কর্মকর্তারা জানান যে সেনারা সাধারণ জনসাধারণের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানিয়েছিল। পরের দিন গণভবনের বৈঠকে সামরিক বাহিনীর এই বার্তাটি শেখ হাসিনাকে দেন জেনারেল ওয়াকারুজ্জামান। অনলাইন বৈঠকের প্রসঙ্গে আর কোনো তথ্য জানাননি লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী। তবে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন রয়টার্সকে বলেন, সেনাদের ভিতর ব্যাপক পরিমাণে অস্বস্তি ছিল। সম্ভবত এই জন্যই চিফ অব আর্মি স্টাফের উপর চাপ সৃষ্টি হয়েছিল, কারণ সেনারা ব্যারাকের বাইরে এবং তারা দেখতে পাচ্ছিলেন কি ঘটছে। সামিউদ্দৌলা চৌধুরী বলেন, কারফিউ জারির আগে সেনাবাহিনীর এক সংক্ষিপ্ত ব্রিফিংয়ে কর্মকর্তা সেনা সদস্যদের জনজীবন রক্ষার নির্দেশনা দেওয়া হয়েছিল। কর্মকর্তাদের ধৈর্য প্রদর্শন করতে বলা হয়। এতে প্রথমেই যে ইঙ্গিত মেলে তা হলো সেনাবাহিনী সহিংস প্রতিবাদ বিক্ষোভ দমনে শক্তি প্রয়োগ করবে না। ফলে তখন থেকেই Sheikh Hasina ঝুঁকিতে পড়েছিলেন। সোমবার কারফিউ অমান্য করে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহিদুল আলম খানের মতো জ্যেষ্ঠ অবসরপ্রাপ্ত কর্মকর্তারা রাজপথে নেমে পড়েন। তিনি বলেন, আমাদেরকে থামায়নি সেনাবাহিনী, আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেনাবাহিনী সেটাই করেছে। বার্তা সংস্থা রয়টার্স Sheikh Hasina শাসনের শেষ 48 ঘন্টার পরিস্থিতি বোঝার জন্য গত সপ্তাহের ঘটনাবলী সম্পর্কে অবগত চারজন সেনা কর্মকর্তা এবং এইসব ঘটনার কাছ থেকে দেখেছেন এমন দুটি সূত্রসহ 10 জনের সঙ্গে কথা বলেছে। বিষয়টির সংবেদনশীলতার কারণে তাদের অনেকেই নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। Sheikh Hasina গত 30 বছরের মধ্যে 20 বছর ধরে বাংলাদেশ শাসন করেছেন। হাজারো বিরোধী নেতাকর্মীকে গ্রেপ্তারের পর গত জানুয়ারিতে তিনি চতুর্থ মেয়াদে নির্বাচিত হন। এই নির্বাচন তার প্রধান প্রতিদ্বন্দ্বীরা বর্জন করেছিল। উচ্চ বেকারত্বের মধ্যে প্রবলভাবে লোভনীয় সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য আদালতের রুলের জেরে বিক্ষোভের সূত্রপাত হওয়ার মধ্য দিয়েই ক্ষমতার উপর তার কঠোর নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করা হয়। সিদ্ধান্তটি প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু বিক্ষোভ দ্রুত হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে রূপ নেয়। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর দেখতে থাকুন আমাদের ভিডিও, সামনে আরও নিত্য নতুন আরও অনেক ভিডিও আসবে। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।